যাতে আগামী দিনে ভালো কিছু করতে পারি। তো এখনও তাই, যারা ওখানে বসবে, শীর্ষে থাকবে, তাদেরকে ফলো করব, ফলো করে দেখব নিজে কিছু শিখতে পারি কিনা, তখন আবার ঝাঁপাবো।
কিন্তু মোহনবাগান ইলেকশনও আপনাদের বড় ভূমিকা থাকে, প্রতিবারই থাকে।
হ্যাঁ,
মোহনবাগান ইলেকশনেও তো আপনাদের বড় ভূমিকা থাকে।
আমি তো ছিলাম না, কার ভূমিকা থাকে আমি জানি না, আমি এটুকু বলবো আমি ছিলাম না।
এবারে নয়, আগে পল্টুদার সময় আপনারাই করতেন না আমার
তবে এই সিএবি তো গেল। আমি আর একটা জিনিস যেটা মানে আমার খুব মানে আপনার রিয়াকশনটা আগে থেকেই জেনে রাখা ভালো, সেটা হচ্ছে স্পোর্টস বিলে একটা অপশন দেওয়া হয়েছে যেখানে এবার থেকে মিনিস্টার, অ্যাডমিনিস্ট্রেটর, অফিসার যেগুলো লোধাতে, মানে আমি সিএবি পার্টি ধরছি বা বিসিসিআই এতে, তারা অ্যালাউ। মানে এটা একটা কঠিন জায়গায়, মানে আপনি যদি ক্রিকেট অ্যাডমিনিস্ট্রেটর হতেন, মানে একজন এতে হিসেবে, আপনি কি চাইতেন মানে এবার সরাসরি?
না, আমি একদম ডেড এগেনস্টে। কোনো রাজনৈতিক ব্যক্তিত্বর কখনো ইন্টারফেয়ার করা উচিত না স্পোর্টস ফিল্ডে। আজকে আমি একটা উদাহরণ দিচ্ছি। এই আমার ক্লাবের আমার দুই সহকর্মী এখানে বসে আছে, এরা 25-30 বছর ধরে কাজ করছে এখানে। কোনো একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এসে বলল যে আমাকে এই জায়গাটা দিতে হবে, তার জন্য ওকে সাফার করতে হবে। ওয়াই এর ডেডিকেশন? তুমি রাজনীতিতে করো, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে আমরা যদি বলি যে কাউকে নমিনেশন করে দাও, সে দেবে? ওয়াই? কেন রাজনীতির এই ইন্টারফেয়ারেন্স থাকবে? এটা ডেড এগেনস্টে আমি চিৎকার করে বলছি, সেটা কেন্দ্র হোক রাজ্য হোক, সর্বস্তরে যারা স্পোর্টসকে নিয়ে যায় 30 বছর 40 বছর ধরে তারা কাজ করবে, হঠাৎ কোনো রাজনৈতিক পাওয়ার এসে সেখান থেকে সরিয়ে দিয়ে তাকে বসবে, it is not fair, হতে পারে না। আমি এটাও শুনছি বেঙ্গল স্টেট গভর্নমেন্ট কোনো একটা বিল পাস করছে বেঙ্গলের জন্য, যেখানে রাজনৈতিক ব্যক্তিত্বরা থাকবে না এবং খেলোয়াড়েরা ম্যাক্সিমাম সুযোগ পাবে।
পার্টি
কিন্তু আমি খেলোয়াড়দের ক্ষেত্রে অন্য একটা কথা বলছি, খেলোয়াড়দের টেকনিক্যাল ব্যবহার করা সবচেয়ে ভালো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
খেলোয়াড়রা খুব রেয়ার আছে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ জব করতে পারে, আর নেই আমি বলছি না, বেছে তাদেরকে ব্যবহার করা হোক, কিন্তু খেলোয়াড়দের টেকনিক্যাল পার্টে ব্যবহার করা হোক, তাতে আমার মনে হয় স্পোর্টস অনেক এগোবে।
একদম।